অসহায় ইতিম মেয়ের বিয়ে ঠিক হয়েছে। অভাগা মা কোনো কিছুর ব্যবস্থা করতে না পেরে দিশেহারা হয়ে পড়েছিল। খবর পেয়ে আমরা তার বাড়িতে যাই। বিস্তারিত নিয়ে পোস্ট করলে একাত্তর হাজার পাঁচশো টাকার ব্যবস্থা হয়। এবার চলে গেলাম গহনার দোকানে। আগেই একজোড়া কানের দুল অর্ডার দেওয়া ছিল, সেই গহনা তৈরি হয়েছে। দেখতে খুব সুন্দর লাগছে কানের দুল। চার আনি দুই রত্তি সোনা আছে। মোট বিল এসেছে পঁয়ত্রিশ হাজার টাকা। টাকা গুনে দোকানদারকে পরিশোধ করে দিলাম। এবার চলে গেলাম পোশাকের দোকানে। পোশাকের দোকানে গিয়ে বেশ কিছু ভালো মানের বেনারসি শাড়ি দেখে একটা বেনারসি শাড়ি নিলাম। পাশাপাশি গায়ে হলুদের একটা ভালো কাপড় ও বিয়ের ওড়নাও নেওয়া হলো। এরপর মেয়ের জন্য একটা সুন্দর কালার দেখে গায়ের চাদরও নেওয়া হলো, আর এক পিস গামছাও কেনা হলো। মেয়ের মায়ের জন্য একটা সুন্দর দেখে কাপড় ও একটা ভালো দেখে সোয়েটার নেওয়া হলো। তার ছোট্ট একটা ভাই আছে, তার জন্য নেওয়া হলো একটা জ্যাকেট। খুব সুন্দর ডিজাইন দেখে একটা ভালো মানের বিছানার চাদর এবং দুটা বালিশের কাভার কেনা হলো। এরপর চলে এলাম জুতোর দোকানে। একটা খুব সুন্দর ডিজাইনের ভালো মানের জুতাও কেনা হলো। সব মালামাল কেনাকাটা শেষে এবার চলছে প্যাকেটিংয়ের কাজ। এরপর চলে আসলাম ল্যাপ তোষকের দোকানে। খুব ভালো দেখে একটা তোষক, একটা লেপ এবং চার পিস বালিশ কেনা হলো। এরপর চলে আসলাম চাউলের দোকানে। চিকন দেখে এক বস্তা চাউলও কিনলাম। অনেক সময় নিয়ে সব কিছু কেনাকাটা শেষ। এরপর একে একে সব গাড়িতে তোলা হচ্ছে। সব কিছু নিয়ে চলে আসলাম সেই মেয়ের বাড়ির আঙিনার কাছাকাছি। অনেক চিকন রাস্তা, তার মধ্যে খুব কষ্ট করে আমরা সবাই মিলে একে একে নিয়ে সেই বাড়ির।
এটা বেনারসি শাড়ি, এটা হলো হলুদের কাপড়, আর এটা হলো ওড়না, একটা গামছা, আর এটা হলো আপনার বিছানার চাদর, আর এখানে আপনার দুই দুইটা বালিশের কাভার আছে, আর এটা হলো গায়ের চাদর, এটা হলো আপনার কাপড়, আর আপনার জন্য একটা সোয়েটার, বাচ্চার জন্য একটা সোয়েটার আছে। এখানে সোনা আছে হলো আপনার চার আনি দুই রত্তি।
এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ সাতাশ।
এনে একুশ হাজার চারশো টাকা আছে। এই টাকাটা আপনার যে পরবর্তী আরো কিছু খরচ মরচ যা আছে সেগুলি করবেন। আমাদের মোট টাকা ছিল একাত্তর হাজার পাঁচশো টাকা। আমাদের জুতো হলো নয়শো তিরিশ টাকা, বেনারসি শাড়ি, কাপড়, আপনার কাপড়, চাদর, বিছানার চাদর, যে সব পোশাক সব মিলে হলো আট হাজার টাকা এবং এই গহনা হলো পঁয়ত্রিশ হাজার টাকা এবং ল্যাপ তোষক চারটা বালিশ হলো বিয়াল্লিশশো টাকা এবং এক বস্তা চিকন চাউল আছে তার দাম হলো আঠারোশো পঞ্চাশ টাকা এবং একশো বিশ টাকা হলো ভ্যান ভাড়া। এই মোট পঞ্চাশ হাজার একশো টাকা আমাদের খরচ, আর বাকি একুশ হাজার চারশো টাকা আপনাদের দেওয়া হলো, মোট হলো একাত্তর হাজার পাঁচশো টাকা। তো দোয়া করবেন তাদের জন্য যে ভাই বোনগুলো এই টাকাটা পাঠিয়েছে। আমরা সবসময় দোয়া করি আপনার মেয়ে সুখী হোক।